সুতরাং আপনি সংবিধান সংশোধন তো করতে পারছেন না, আপনি এই সংবিধানকে ফেলে দিতে পারছেন না, ফেলে দিলে জনগণ এটা মেনে নেবে না, এরকমই একটা ধারণা করতে পারি আমরা। তো এই যে সংবিধান আপনি ফেলে দিতে পারবেন না, বা BNP এই সংবিধানের অধীনেই নির্বাচন করতে চায়, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার এই সংবিধানের অধীনেই শপথ নিয়েছে এবং NCP আগামীকাল এই নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশনের বাতিল করার জন্য তারা দাবি করেছিল, তাদের যেহেতু লাস্ট ডেট কালকে, তারা কালকে তাদের রেজিস্ট্রেশনের জন্য খসড়া গঠনতন্ত্র জমা দেবে এই নির্বাচন কমিশনের কাছে। তো বাইরের কথা একরকম, মাঠের কথা একরকম, আমার কার্যক্রম একরকম।
একটা বিষয় নিয়ে কথা বলবো। ঐক্যমত কমিশনের আলোচনা চলছে, এখনো চলমান, দেখছি গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা চলছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রী পদের মেয়াদ কতদিন হবে, এই বিষয়গুলো, এবং ঐক্যমতে এখনো পৌঁছানো যায় নাই। এবং নাহিদ ইসলাম বলছেন, NCP নেতা, তিনি বলছেন যে গুরুত্বপূর্ণ বিষয়ে ঐক্যমত না হয়ে অগুরুত্বপূর্ণ বিষয় হলে সেটাকে তিনি মৌলিক সংস্কার হিসেবে তারা মানবেন না। আবার আগেই তো রয়ে গেছে যে মৌলিক সংস্কার না হলে নির্বাচন নয়, NCP জামাত বলে রেখেছে। সব মিলিয়ে আসলে মানে এই বাস্তবতায় কি মনে হচ্ছে এই ঐক্যমত কমিশনের যে ফলাফল হতে যাচ্ছে সেটি খুব কার্যকর কিছু হতে যাচ্ছে কিনা, এক, এবং এর উপরেই তো আসলে ভিত্তি হবে, ভিত্তি মানে এর উপর ভিত্তি করেই তো হবে জুলাই চার্টার ঐক্যমতের ভিত্তিতে। সেই জুলাই চার্টারটা জুলাই হবে বলে ডক্টর মোহাম্মদ ইউনূসও বলে রেখেছেন প্রধান উপদেষ্টা। জুলাই চার্টার জুলাই হবে বলে আস্থা রাখা যাচ্ছে কিনা?
না, জুলাই চার্টার তো এক জুলাই তো চলে গেছে এবং আরেকটা জুলাই আসছে, তখন জুলাই চার্টার করার কথা বলা হচ্ছে। তো জুলাই মাসে হলে এটা হয়তো জুলাই চার্টার হবে। এখন সেই চার্টারে কি কি থাকবে সেটা নিয়ে ঐক্যমত্য কমিশনে আলাপ আলোচনা হচ্ছে। আপনি যেভাবে বললেন যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় এখনো ঐক্যমত্য হয়নি। এখন দেখেন যে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি, যদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংবিধান সংসদের সংশোধনের সাথে সম্পর্কিত হয় তাহলে সেগুলো নিয়ে আলোচনা হতে পারে, সেগুলো নিয়ে ঐক্যমত হতে পারে বা নাও হতে পারে। সেই আলোচনার ভিত্তিতে যদি কোনো ঐক্যমত্য হয় তখন যে পরবর্তী নির্বাচন যখন হবে, সেই নির্বাচন কখন হবে আমি ঠিক জানি না, একটা টাইম ফ্রেম আছে। এখন ফেব্রুয়ারি শোনা যায়, কিন্তু আছে ডিসেম্বর থেকে জুন। কিছু কিছু সংস্কার হলে ডিসেম্বরে, কিছু কিছু বেশি হলে জুনে, তার মধ্যে এপ্রিল, এবং এখন লন্ডন বৈঠকের পরে ফেব্রুয়ারির প্রথমার্ধ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, বাট কিছুই কিন্তু এখনো নিশ্চিত না। অন্যদিকে এই যে লন্ডন ঘোষণার পরে আমাদের প্রধান
কেন নিশ্চিত না? মানে ফেব্রুয়ারি প্রথমার্ধে হবে এটি নিশ্চিত কেন হওয়া যাচ্ছে না? মানে BNP তো সন্তুষ্ট হয়ে আসলো।
নিশ্চিত নয়, নিশ্চিত নয়, BNP সন্তুষ্ট, কে সন্তুষ্ট, কারা সন্তুষ্ট, তাতে তো আর নির্বাচন নিশ্চিত হবে না। যেমন নিশ্চিত নয় এই জন্য যে আমাদের প্রধান নির্বাচন কমিশনারই তো নিশ্চিত নয়। উনি তার রিয়াকশনে বলেছিলেন বা রেসপন্সে বলেছিলেন যে এই ঘোষণা তো কোনো সরকারি বা আনুষ্ঠানিক ঘোষণা নয়, এই ঘোষণায় কারো কোনো স্বাক্ষর নেই এবং এই ঘোষণার মধ্যে কতগুলি বাট কিন্তু যদি এসব আছে, তো সেই সব কারণে ওই সব না ঘটলে পরে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে এটা কেউই নিশ্চিত নয়, এবং নির্বাচনের তারিখ এবং শিডিউল ঘোষণা না করা পর্যন্ত নাগরিক হিসাবে আমি কোনো নিশ্চিত বোধ করছি না, কারণ এই নির্বাচনের তারিখ নিয়ে অনেক কথাবার্তা হয় এবং আলোচনা হয়।
জনাব আবু আলম শহীদ খান, তাহলে আসলে আমি আসলে মূল ঐক্যমতের ঐক্যমত কমিশন নিয়ে নিশ্চয়ই আপনিও বলবেন বলছিলেন, কিন্তু এই প্রশ্নটা একটু করতেই চাই, আমি বারবারই করছি যে তাহলে কিসের ভিত্তিতে BNP সন্তোষ প্রকাশ করলো? কারণ এই নির্বাচন বিষয়ে কথা হয়ে আগে তারা অসন্তুষ্ট হয়েছে, দল নিয়ে গিয়ে দেখা করে প্রধান উপদেষ্টার সাথে রোডম্যাপ না পেয়ে বলেছে যে অসন্তুষ্ট, তখনও ডিসেম্বর থেকে জুনের মধ্যে কথা বলা হয়েছে এবং স্পষ্ট করে গণমাধ্যমে বলেছে অসন্তুষ্ট শব্দটি ব্যবহার করেছে। আর এখানে যৌথ বিবৃতির আগে তারা বলল সন্তুষ্ট, একই রকম টার্মস ছিল, প্রয়োজনীয় সংস্কার যদি সম্পন্ন হয়, তাহলে সন্তুষ্ট হলো আসলে কিসের ভিত্তিতে, কি মনে হয়?
আহ সন্তুষ্ট এই ভিত্তিতে বলতে পারেন যে একেবারে এপ্রিলের দিকে যে নির্বাচন ঠেলে দেওয়া হয়েছিল বা এপ্রিলের কথাটা যখন আসে তখন তারা যেহেতু ডিসেম্বর নিয়ে আলোচনা করছিলেন বা দাবি তুলছিলেন, সেই অর্থে মাঝামাঝি সময় ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে যদি নির্বাচন হয় সেই ক্ষেত্রে তারা সন্তুষ্ট হতে পারেন যে নির্বাচনটা ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে হলে তাদের অসন্তোষ নেই, এটা বলতে পারেন। বাট তারা আরো বিবেচনা করবেন, দেখবেন কিভাবে কি ঘটে। এখন ঐকমত্য কমিশনের ব্যাপারে যা যা আলোচনা করছি আমরা, যে তারা বিভিন্ন বিষয়ে ঐকমত্য হচ্ছে না বা একমত হতে পারছেন না, এবং না পারলে মৌলিক সংস্কার না হলে নির্বাচনের বিষয়টা নিয়ে নানান ধরনের কথাবার্তা বলা হচ্ছে, বিশেষ করে NCP র পক্ষ থেকে এবং জামাতের পক্ষ থেকে। এবং ছাত্র গণ অভ্যুত্থানের পরে জন্ম নেওয়া NCP একটা রাজনৈতিক শক্তি, যাদের সাথে বর্তমান সরকারের একেবারে সম্পর্ক খুব খুব গভীর বা নিবিড়, এবং সরকার প্রধানের উৎসাহে এই দলটি গঠিত হয়েছে এবং এই দলটির সাথে যে সরকারের যে আচার আচরণ বা সরকার যেভাবে এই দলটিকে ট্রিট করে তাতে বোঝা যায় যে তারা একটা স্পেশাল অবস্থানে আছে। যেমন ধরেন যে যখন BNP কে ডাকা হয় কিংবা জামাতকে ডাকা হয় তখন NCP কেও ডাকা হয়, যদিও NCP এখন পর্যন্ত রেজিস্টার্ড কোনো দল না। তাদের সাথে তারা হয়তো ডাক পেতে পারতেন পরের দিন অন্যান্য দলের সাথে, অন্যান্য ছোট ছোট দলের সাথে ডাক পেতে পারতেন, সেটা হতে পারতো, বাট তখন ডাকা হয়। যেমন ধরেন NCP যখন কোনো দাবি করে, একদিন দুদিন আন্দোলন করলে তাদেরকে পুলিশ কোনো ব্যবস্থা নেয় না, ওয়ান ফর্টি ফোর বাংলাও কিছু বলে না, এবং তাদের দাবির ভিত্তিতে অনেক সিদ্ধান্ত হতে আমরা অতীতে দেখেছি, এবং তারা হুমকি ধামকি এবং অনেক কিছু তারা আন্দোলন করবেন, আবার অভ্যুত্থান করবেন, এইসব কথাবার্তা বলেন। সুতরাং তাদের একটা শক্তি আছে, শক্তিমত্তা আছে তারা মনে করেন, এবং তাদের প্রতি বর্তমান সরকারের একটা সমর্থন আছে। এখন আমরা মৌলিক সংস্কার, মৌলিক সংস্কার মানে কি? আপনি পার্লামেন্টারি ডেমোক্রেসিতে থাকবেন নাকি প্রেসিডেন্ট প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে যাবেন, অথবা আপনি পার্লামেন্ট এবং প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্য কিভাবে করবেন, আপনি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট থাকবে কিনা, আপনার একশো আসন যদি নারীদের জন্য রিজার্ভ থাকে বা সরাসরি নির্বাচনের ব্যবস্থা থাকে তাহলে নির্বাচনটা কিভাবে হবে, এই সব কিছুই আরো অনেক কিছু সরাসরি সংবিধান সংশোধনের সাথে যুক্ত এবং সংবিধান সংশোধন না হলে এগুলো করা যাবে না। সুতরাং আপনি সংবিধান সংশোধন তো করতে পারছেন না, আপনি এই সংবিধানকে ফেলে দিতে পারছেন না, ফেলে দিলে জনগণ এটা মেনে নেবে না, এরকমই একটা ধারণা করতে পারি আমরা। তো এই যে সংবিধান আপনি ফেলে দিতে পারবেন না, বা BNP এই সংবিধানের অধীনেই নির্বাচন করতে চায়, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার এই সংবিধানের অধীনেই শপথ নিয়েছে এবং NCP আগামীকাল এই নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশনের বাতিল করার জন্য তারা দাবি করেছিল, তাদের যেহেতু লাস্ট ডেট কালকে, তারা কালকে তাদের রেজিস্ট্রেশনের জন্য খসড়া গঠনতন্ত্র জমা দিবে এই নির্বাচন কমিশনের কাছে। তো বাইরের কথা একরকম, মাঠের কথা একরকম, আমার কার্যক্রম একরকম আমরা দেখছি। একটা হতে পারে যে আমরা ঐক্যমত্য হতে পারি, কিসের ভিত্তিতে ঐক্যমত্য হতে পারি? যে আমরা পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের সাথে প্রেসিডেন্টের যে ক্ষমতার যে ভারসাম্য, সেই ভারসাম্যের ক্ষেত্রে আমরা কিছু কিছু পরিবর্তন আনতে পারি, সে ব্যাপারে আমরা ঐক্যমত্য হতে পারি। আমরা একশো আসন কিভাবে নির্বাচন নির্বাচিত হবে নারীরা, সেটার ব্যাপারে আমরা ঐক্যমত্য হতে পারি। আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে ঐক্যমত্য হতে পারি। আমরা একজন ব্যক্তি বা একজন যিনি রাজনৈতিক দলের প্রধান, সেই রাজনৈতিক দলকে জনগণ যদি পছন্দ করে, ভোট দেয়, তারা যদি তাদের মধ্যে থেকে যদি একজন প্রধানমন্ত্রী হন, তিনি দুবারের বেশি প্রধানমন্ত্রী হবেন না, এইসব ব্যাপারে ঐক্যমত্য হতে পারি। কিন্তু সেই সবকিছু করার জন্য, এগুলো যদি মৌলিক ধরি আমি, তাহলে সেই সবকিছু করার জন্য আপনার সংবিধান সংশোধন করতে হবে। এই জন্যই একটা নির্বাচন করতে হবে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ, ভালো নির্বাচন, ভালো নির্বাচনের মধ্য দিয়ে জনগণ যাদেরকে নির্বাচিত করবে, যাদেরকে সমর্থন করবে, যাদেরকে ভোট দিবে, যে দলকে বা যে গোষ্ঠীকে ভোট দিবে, তারা একটা সরকার গঠন করবেন এবং তারা তখন সকলের সমন্বয়ে একটা সংবিধান সংশোধনের একটা কাজ হাতে নিতে পারেন।
হুম
এই এটা যে করা সম্ভব, এটা একানব্বই সালে কিন্তু প্রমাণিত হয়েছে।
কিন্তু এখানে আমার আসলে অনেকগুলো প্রশ্ন জমে যাচ্ছে, তারপরেও এই ঠিক শেষ জায়গা থেকেই প্রশ্নটা করি, আর অনেকগুলো প্রশ্ন জমে গেছে, যদি আসে কথা প্রসঙ্গে আবার করব। জনগণ যাকে ভোট দেবে সেভাবেই তারা সংস্কারটা করবে তাদের জনগণের ম্যান্ডেট অনুযায়ী। কিন্তু এই প্রশ্নটাই কিন্তু মানে আপনি যেই বিষয়ে কথা বলছেন এই প্রসঙ্গেই প্রশ্ন করেছিলেন চ্যাথাম হাউসের সাংবাদিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে এই সংস্কারের আইডিয়াটা জনগণকেই কেন পছন্দ করতে দেয়া হচ্ছে না, যে রাজনৈতিক দলগুলো তাদের আইডিয়া নিয়ে আসবে, জনগণ পছন্দ করবে, যে দল পছন্দ, যার আইডিয়া পছন্দ হবে তারা গিয়ে সেই জনগণের আইডিয়াটাকে বাস্তবায়ন করবে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে না, জনগণ সংখ্যানুপাতিক মানে এটা হলেই ভালো হতো, কিন্তু জনগণ সংখ্যানুপাতিক নির্বাচন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এই বিষয়গুলো বোঝে না। জনগণ ভোট দেয় টাকার বিনিময়ে, আহ যে যত বেশি টাকা দেবে তার পক্ষে জনগণ ভোট দেবে, তাদের উপর এটা ছাড়া যায় না। তাহলে কি বার্তাটা এরকম, মানে যে জনগণ বুঝতে পারে না, জনগণ বোঝে না, জনগণ সৎ না, ভোট দেওয়ার ক্ষেত্রে অসৎ, কিন্তু রাজনৈতিক দলগুলো বা ডক্টর মোহাম্মদ ইউনূস এর সরকার, রাজনৈতিক দলগুলো তারা বুঝতে পারছেন এবং তারা সৎ।
দেখেন, জনগণের ব্যাপারে যদি এই ধরনের কথা বলা হয় তাহলে সেটা গ্রহণযোগ্য নয়। জনগণের কোনো কোনো অংশ যে টাকার বিনিময়ে ভোট দেন না, এরকম একেবারে বলা যাবে না যে না, আমাদের দেশে ভোট ভোটে কোনো টাকার কোনো আপনার প্রভাব নেই।
হুম
টাকার বিনিময়ে ভোট দিয়ে ওভাবে না বলে আমরা বলি যে টাকার প্রভাব আছে। এই জন্যই জন মানে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, বা যারা এইসব নিয়ে চর্চা করেন, বিশ্লেষণ করেন, যারা বাংলাদেশকে একটা ভালো গণতান্ত্রিক দেশ হিসেবে দেখতে চান, তারা কিন্তু কালো টাকা এবং পেশি শক্তির ব্যাপারে নানান ভাবে কথাবার্তা বলেন এবং সেগুলো বন্ধ করার জন্য আমাদের নির্বাচনী আইনে কতগুলি ব্যবস্থাও করা হয়েছে। কত টাকা খরচ করতে পারবেন, কি ধরনের পোস্টার করতে পারবেন, টাকার হিসাব দিতে হবে, আইনে ব্যবস্থা আছে। কিন্তু আপনি প্রশ্ন করতে পারেন বা যে কেউ প্রশ্ন তুলতে পারে যে সেগুলো কি ঠিকভাবে প্রয়োগ হচ্ছে কিনা। এই প্রয়োগ করার দায়িত্বটা তো যে সরকার যখন থাকে, গড যখন থাকে, গভর্নমেন্ট অফ the day, তারা যখন নির্বাচন করেন প্রয়োগ করার দায়িত্ব তাদের। দুই হাজার আট সালে টাকার বান্ডিল নিয়ে, বস্তা নিয়ে অনেকে ধরা পড়েছিলেন এবং আমরা মিডিয়াতে এগুলো দেখেছি। সুতরাং যদি তারা প্রয়োগ করতে চান, তারা যদি সৎ হন, তারা যদি কমিটেড থাকেন, তাদের যদি সদিচ্ছা থাকে, তারা ওই আইনগুলো, ওই ব্যবস্থাগুলো প্রয়োগ করতে পারবেন। কিন্তু আপনি যদি একেধারে বলে দেন যে জনগণ টাকার বিনিময়ে ভোট দেয়, এটা আহ গ্রহণযোগ্য নয়। এরকম কথাবার্তা তো আইয়ুব খানও একসময় বলতেন যে জনগণ গণতন্ত্রের জন্য রেডি নয়, মানে এক ব্যক্তি এক ভোটের জন্য রেডি নয়, এই জন্য বেসিক ডেমোক্রেসি একটা চালু করা হলো। উনি একটা বেসিক ডেমোক্রেসি চালু করেছিলেন, বা এগুলো তো টিকে নাই। সুতরাং আমি ওই বিতর্কে যেতে চাই না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস কেন বলেছেন খুব ক্যান্ডিডলি বলতে পারেন, বাট তার তিনি যেহেতু রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, তার এই বক্তব্য জনগণকে অবশ্যই লজ্জিত করে এবং আমরা লজ্জিত বোধ করি জাতি হিসাবে যে আমাদের জাতি এখানে আমাদের যিনি প্রধান উপদেষ্টা তিনি বললেন যে এই জাতি টাকা নিয়ে ভোট দেয়। বিষয়টাকে আমি ওভাবে দেখতে চাই না, বাট টাকার একটা প্রভাব আছে, কালো টাকারও একটা প্রভাব আছে, পেশি শক্তির একটা প্রভাব আছে, এটা অস্বীকার করা যাবে না।
এবং সেই প্রভাব তো আসলে রাজনৈতিক দলগুলোই খাটায়, তাই নয় কি? সেই প্রভাবটা তো আসলে টাকা তো রাজনৈতিক দলগুলোই দেয়।
হ্যাঁ, এটা রাজনৈতিক দলগুলো বা ক্যান্ডিডেটরা খাটায় সবসময়, হ্যাঁ, রাজনৈতিক দলগুলোই খাটায়।
হ্যাঁ,
আর জনগণের অংশগ্রহণ, সংস্কারের জনগণের অংশগ্রহণ, এটা খুব একটা ফেক টার্ম। সংস্কারের জনগণ কিভাবে অংশগ্রহণ করবে? ধরেন একটা আন্দোলনে, বড় আন্দোলনে, বড় বিপ্লবে, অভ্যুত্থানে, মুক্তিযুদ্ধে দেশের তো সব জনগণ কখনোই অংশগ্রহণ করে না। জনগণের মধ্য থেকে যারা এগিয়ে যায়, যারা সামনের কাতারে থাকে, যারা জনগণকে নিয়ে চিন্তা ভাবনা করে, সেটা রাজনৈতিক দল হতে পারে বা যে কোনো ব্যক্তি, নাগরিকও হতে পারে, গোষ্ঠীও হতে পারে, তারা এইসব কাজে এগিয়ে আসে এবং তারা জনগণের বক্তব্যটা তুলে ধরে। সুতরাং রাজনৈতিক দলগুলো জনগণের কথাটাই বলে, এটা আমাদেরকে ধরে নিতে হবে। এখন আপনি ধরেন এই যে ঐক্যমত্য কমিশনে শুধুমাত্র রাজনৈতিক দলের সাথে আলোচনা করছে, তারা কৃষকের সাথে আলোচনা করে না, নদীর মাঝির সাথে আলোচনা করে না, যারা মৎস্যজীবী তার সাথে আলোচনা করে না, যারা পাথর উত্তোলন করে নদী থেকে তার সাথে আলোচনা করে না, রিক্সা পুলারের সাথে করে না, বা কৃষি শ্রমিকের সাথে করে না। এই কথাগুলো বলার খুবই অর্থহীন। এরকম আলোচনা পৃথিবীর কোনো দেশে কোনো কালেই হয়নি। ওই ফ্রেঞ্চ রেভলিউশন বলেন, সেকেন্ড রিপাবলিক বলেন, আরো বড় বড় বিপ্লবের কথা বলেন, অক্টোবর রেভলিউশন বলেন, সব কিছু যদি আমরা বিবেচনা করি, চিন্তা করি, আলোচনা করি, তাহলে দেখব যে একদম ব্যাপক জনগণের পর্যায়ে, তৃণমূল পর্যায়ে আসলে আলোচনার স্কোপটা খুব কম এবং সেখানে আলোচনা নিয়ে যেতে হবে রাজনৈতিক দলের মাধ্যমে, অন্যান্য গোষ্ঠীর মাধ্যমে যারা জনগণের সাথে কাজ করেন।
এই রাজনৈতিক দলগুলো, মানে যেহেতু রাজনৈতিক দলগুলো বোঝেন, রাজনৈতিক দলগুলো আসলে সৎভাবে এইটা পালন করবেন বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাথে যে আলোচনা হচ্ছে তার মাধ্যমে একটা বাস্তবায়ন হবে, তারই বা নিশ্চয়তা কি? মানে এই রাজনৈতিক দলগুলো তো অতীতেও অনেক প্রতিশ্রুতি দিয়ে আসছে, সেই আহ এরশাদ পতন আন্দোলনের সময় তাদের তিন জোটের রূপরেখা বা এক এগারো সরকারের সময় সংস্কার প্রস্তাবনা, নানান রকম, এমনকি আঠারো নির্বাচনের আগে সব দলগুলো মিলে আলোচনা হলো, তারপরে রাজনৈতিক দলগুলো তো প্রতিশ্রুতি করে প্রতিশ্রুতি রাখে না, তার নজির অনেক আছে। তাহলে এই যে, এটাও আসলে পুরনো প্রশ্নই, এই যে আলোচনা হচ্ছে সব রাজনৈতিক দলগুলো ঐকমত হবে, তারপরে সেটি বাস্তবায়ন না করলে, ধরুন ঐকমত্য হলো আর কি, আহ সংসদে গেল, ধরে নেওয়া হচ্ছে BNP যাবে, BNP গেল, যদি তারা না মানে কি হবে, তারপর কি করা যাবে?
না মানলে কি হয়, এটা তো হয়ে গেছে, বাংলাদেশে ঘটেনি। আপনি মানেন নাই, তারপর আপনি ক্ষমতায় থাকতে পারবেন? আপনি কিছুদিন থাকতে পারবেন, দশ বছর থাকতে পারবেন, আট বছর থাকতে পারবেন, পনেরো বছর থাকতে পারবেন, তারপর তো আপনি ক্ষমতায় থাকতে পারবেন না।
হুম
সুতরাং রাজনৈতিক দলগুলোকে এগুলো বিবেচনা করতে হবে যে তারা যদি তাদের প্রতিশ্রুতি রক্ষা না করেন,
এমনিতেও তো নির্বাচন হলে সাদা স্বাভাবিক নির্বাচন আমরা দেখেছি পাঁচ বছর পর পর এমনিই পরিবর্তন হয়ে যায় যদি সুষ্ঠু নির্বাচন হয়।
হ্যাঁ, পাঁচ বছর পর পর পরিবর্তন হতেই পারে।
হুম
সুতরাং আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি আগামী পাঁচ সাতটা দশটা নির্বাচন করতে পারি, নির্বাচনী ব্যবস্থাটা চালু রাখি, তাহলে আমরা অবশ্যই যে রাজনৈতিক দলগুলো বা যে ক্যান্ডিডেট সংসদ সদস্য যিনি তার এলাকায় কিছু প্রতিশ্রুতি দিবেন এবং তার দল যে প্রতিশ্রুতি দেয়, এই প্রতিশ্রুতিগুলো যদি তারা অনুসরণ না করেন, নিশ্চয়ই জনগণ ভোট দিয়ে সে তাদেরকে ফেরত পাঠাবে, তাদেরকে আর পুনরায় নির্বাচিত করবে না। এই আস্থাটা আমাদের জনগণের উপর রাখতে হবে, কিন্তু জনগণকে ভোট দেওয়ার সুযোগটা দিতে হবে, যেটা চোদ্দ, আঠারো এবং চব্বিশে জনগণ সেই ভোট দেওয়ার সুযোগটা পায়নি। এবং জনগণ ভোট দেওয়ার সুযোগ না পেলে এবং রাজনৈতিক দলগুলো তাদের প্রতিশ্রুতি, গণতন্ত্রের জন্য প্রতিশ্রুতি, মানবিক অধিকারের জন্য প্রতিশ্রুতি, সুশাসনের জন্য প্রতিশ্রুতি এবং দেশের উন্নয়ন, মানুষের ভাগ্যের উন্নয়ন, হ্যাঁ, অর্থনৈতিক উন্নয়ন, আইন শৃঙ্খলা রক্ষা, অনেক নানান বিষয় আছে, অনেকগুলো বিষয় তাদের যে প্রতিশ্রুতি থাকে সেগুলো যদি প্রতিপালন না করেন তাদেরকে অবশ্যই সরে যেতে হবে, হয় ভোটের মাধ্যমে না হলে জনরোষের মাধ্যমে। সুতরাং রাজনৈতিক দলগুলো তো এটা জানেন, এখন যে রাজনৈতিক দলগুলো সক্রিয় আছেন এবং যারা এখন সক্রিয় নাই বাট মাঝে মাঝে জটিকা মিছিল করেন, তারা সকলেই জানেন, সকল রাজনৈতিক দল জানে বাংলাদেশের এর জনগণের সাথে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা না করলে মানবিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, বৌদ্ধবাদের বাংলাদেশ প্রতিষ্ঠার ব্যাপারে সক্রিয় না থাকলে, আন্তরিক না থাকলে, ভবিষ্যতে যদি সুশাসন দিতে ব্যর্থ হন তারা, অর্থনৈতিক উন্নয়ন করতে ব্যর্থ হন, জনগণের যে অভাব অনটন দূর করতে ব্যর্থ হন, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে ব্যর্থ হন, তাহলে জনগণ তাদেরকে ছুড়ে ফেলে দেবে, হয় ভোটের মাধ্যমে নয়তো রাজপথের আন্দোলনের মধ্যে দিয়ে।
হুম মানে ছুটতেই থাকবে, মানে ছুঁড়ে আসলে কি পাবে জনগণ? জনগণ ছুঁড়ে যাকে পাবে তাকেও আবার ছুঁড়ে ফেলে দেবে। এই
হ্যাঁ, এই এই ছোড়ার মধ্যে কিন্তু থাকতেই হবে। পৃথিবী পৃথিবীর সব দেশেই আমাদের পরিবর্তনের মধ্যেই থাকতে হবে। ছুড়ে ফেলে দেওয়া একটা কঠিন রাজনৈতিক শব্দ, যেহেতু আমাদের দেশে এরকম অভ্যুত্থান দেখেছি আমরা, আমরা তো আমাদের এই লাইফ টাইমে উনসত্তরের অভ্যুত্থান দেখেছি, নব্বই গণ অভ্যুত্থান দেখলাম, চব্বিশের গণ অভ্যুত্থান দেখলাম, মানে তিনটা বড় বড় গণ অভ্যুত্থান দেখলাম, এবং আমরা অনেক আন্দোলন দেখেছি, তাই না? অনেক আন্দোলন, নিপীড়নের বিরুদ্ধে, গণতন্ত্রের অধিকারের জন্য, স্বৈরাচারের বিরুদ্ধে অনেক আন্দোলন আমরা দেখেছি। তো আমাদের দেশে তো এটা হয়েছে, হচ্ছে, এবং এর মধ্য দিয়ে যদি রাজনৈতিক দলগুলো নিজেরা শিক্ষা না নেয়, নিজেদের পরিবর্তন যদি না করে, নিজেরা যদি আত্মশুদ্ধ না হয়, তাদের দলের মধ্যে যে সংস্কার করা দরকার, যে গণতন্ত্র আনা দরকার, সেটা যদি তারা না করে, অফকোর্স তাদের এই ব্যাপারে তাদেরকে জনগণের মুখোমুখি হতে হবে এবং একটা জবাবদিহির মধ্যে পড়তে হবে।
জি, মানে যারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য আছে বা বিবেচনা করা হচ্ছে, তারা কতটা তারা কতটা আত্মশুদ্ধ হলো সেই প্রশ্নটাই আমি আসি। কিন্তু নির্বাচন এবং ভোটের বিষয় যেহেতু আপনি বলছেন বারবার, বিবিসির সাংবাদিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞাসা করেছিলেন যে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন সেটি আওয়ামী লীগ না থাকলে কিভাবে হবে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটরের বরাত দিয়ে বলছেন, তিনি যেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞাটি দিয়েছেন, তিনি বলছেন অন্তর্ভুক্তিমূলক মানে কোনো দলের অন্তর্ভুক্তি নয়, সব মানুষ ভোট দিতে পারলেই তা অন্তর্ভুক্তিমূলক। ঠিক এই ব্যাখ্যাটাই দিতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঠিক এই ব্যাখ্যাটাই। আহ মানে তার ব্যাখ্যা ভুল হলে এই ব্যাখ্যা ঠিক বলা যাবে কি করে, বা এই ব্যাখ্যা ঠিক কিনা?
না, এই ব্যাখ্যাটা ঠিক না, কারণ এই ব্যাখ্যাটা আমরা অতীতের যে শাসক আছে তারাও একই ব্যাখ্যা দিতেন যে কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করলো কি করলো না তাতে কিছু আসে না, যদি জনগণ ভোট কেন্দ্রে যায় এবং জনগণ যদি ভোট দেয়, এবং সেটারও কোনো পার্সেন্টেজ নাই, আপনি এখন দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ভোট দিল, অন্যরা ভোট দেয়নি, সুতরাং জনগণ তো এসেছিল ভোট কেন্দ্রে এবং সেই ভোটের ভিত্তিতে একটা নির্বাচন হয়েছে, এগুলো গ্রহণযোগ্য হয় না। সুতরাং এই ব্যাখ্যাটাও গ্রহণযোগ্য হবে না যে শুধুমাত্র জনগণ অংশগ্রহণ করলেই আপনার সবকিছু ইনক্লুসিভ হয়ে যাবে। তাহলে তার একটা মানে তার জন্য আবার আমাদের আলোচনা করতে হবে সেই ইনক্লুসিভ নির্বাচন মানে কি এইটি পার্সেন্টের উপরে জনগণ অংশগ্রহণ করছে কিনা, মানে রিয়েলি আপনি খাতায় কলমে বা মিডিয়াতে দেখিয়ে দেবেন এমন না। এইটি পার্সেন্ট আমাদের দেশে এইটি পার্সেন্টের উপরে ভোট পড়ার রেকর্ড আছে, দুই হাজার আট সালে এইটি সেভেন পার্সেন্ট ভোট পড়েছিল। সাধারণত মানে আমাদের পার্লামেন্টের নির্বাচনে আমরা যদি সত্তর সাল থেকে হিসাব করি তাহলে আমাদের দেশে এই সত্তরের বেশি, এই আশির কাছাকাছি সবসময় ভোট পড়েছে, গড়ে আশি ভাগ। আশি ভাগ লোক যদি ভোট কেন্দ্রে যায় তখন হয়তো আমরা এই দাবিটা করতে পারবো, কিন্তু তার আগে আমরা এই দাবিটা করতে পারবো না। হ্যাঁ, উৎসাহিত করতে পারি যে একটি দল না আসলেও স্বৈরাচার চলে গিয়েছে তারা যদি অংশগ্রহণ না করে বা তাদেরকে যদি আমরা অংশগ্রহণ করতে না দেই, তারপরেও যদি ব্যাপক জনগণ আশি শতাংশ জনগণ ভোটে আসে, তাহলে হয়তো সেটাকে নির্বাচন বলতে হবে। তখন আর ইনক্লুসিভ কথা বলার দরকার নেই, তো এটা জনগণের নির্বাচন হয়ে যাবে। আর যখনই আপনি ইনক্লুসিভ শব্দটা ব্যবহার করেন, অন্তর্ভুক্তিমূলক, সেই ব্যাপারে আমরা গত বিশ বছর ধরে আলাপ আলোচনা করেছি। অন্তর্ভুক্তিমূলক মানেই হচ্ছে সকল রাজনৈতিক দল যারা রেজিস্টার্ড এবং যাদের জনসমর্থন আছে, যারা ভোট করতে চান তারা ভোট করবেন এবং ভোটের সময় তাদের সুযোগ নিশ্চিত করা হবে, সমান সুযোগ, তাদেরকে কোনো বাধা দেওয়া হবে না এবং তারা নির্বাচন করতে পারবেন, প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন, প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মতো সমান সুযোগ পাবেন।
হুম জি, কত শতাংশ মানুষ বা কত মানুষ আসলে ভোট দিতে যাবেন বা ভোট দেবেন সেটা নিশ্চয়ই আমরা ভোটের সময় দেখতে পাবো, কিন্তু আগে থেকে যদি একটু ধারণা, অনেক তো পূর্বাভাসের বিষয় থাকে, সেটা যদি একটু জানতে চাই যে যে বাস্তবতা, যে প্রতিদ্বন্দ্বিতার চিত্র এখন দেখা যাচ্ছে, তাতে কি মনে হয় আসলে জনগণ ভোট দেবে?
তখন এটাকে ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলা হয়।
যেমন চব্বিশে চব্বিশের নির্বাচন, তখনও দল তো ছিল, অনেকগুলো দলই নির্বাচন করেছে, আহ মানুষের হাতে বিকল্প কি ছিল সেই প্রশ্নটা তখনও এসেছে। BNP তখন বারবার একটা কথা বলতো, আপনি কি ড্রেনের পানি খাবেন নাকি নাকি নালার পানি খাবেন, এই দুটো অপশন আছে আপনার হাতে, এখান থেকে একটা নিতে হবে। এবারে তার ব্যতিক্রম আসলে কি হবে, কি আছে?
না, এবারেও একই ধরনের প্রশ্ন উঠবে। যখন ইনক্লুসিভ নির্বাচন হবে না তখন প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে না, তখন প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে আলোচনা হবে এবং এটা নিয়ে দীর্ঘ বিতর্ক হবে। যে কারণে সম্ভবত জাতিসংঘের সেই ভদ্রলোকের কথাই বলা হয়েছে, তিনি বলেছেন যে বাংলাদেশে একটি দল নিষিদ্ধ করার জন্য যে আইন করা হয়েছে সেই আইনটা ঠিক হয়নি এবং সেই আইনটাকে আইনটার ব্যাপারে তারা কঠোর সমালোচনা করেছেন। সেই আইনটার ব্যাপারে যদি আমরা জাতিসংঘের অনেক কথাই আলোচনা করি, শুনতে চাই, এবং জাতিসংঘকে যখন আমরা রেফারেন্স পয়েন্ট হিসেবে ব্যবহার করি মানবাধিকার, গণতন্ত্র ইত্যাদির জন্য, তখন এই বিষয়টা তো গুরুত্ব দিয়ে আপনাকে আলোচনা করতে হবে এবং এটা একটা সমাধান খুঁজে বের করতে হবে।